এখন আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة.
আমি একটা স্লোগানের মতো বলি, তোমরা একটু বলবে।
শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্র স্নেহের ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা, সকলের প্রতি দুর্নীতি প্রতিরোধ কমিটি ধনবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই সমাজ গঠনে বৈষম্য বিরোধী এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনে আত্মনিয়োগ করতে পারে, সেই আশা এবং প্রত্যাশা রেখে।
উপজেলা নির্বাহী অফিসার জাতীয় পতাকা উত্তোলন করছেন দর্শক।
স্যার, ধনবাড়ী উপজেলা এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রতিষ্ঠান প্রধানগণ এবং ছাত্রছাত্রী বা অন্যান্য পর্যায়ের শিক্ষকবৃন্দ, আমরা যারা আছি, সকলের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, সালাম ও শুভেচ্ছা। আমি সংক্ষেপে শুধু এইটুকু, সততাই উত্তম পন্থা। এই সততা সব জায়গায় থাকবে, সব জায়গায় একটা নীতি আছে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক।
পীঠ ছিল যে এই দুর্নীতি, কারণ সমাজে যখন দুর্নীতির ব্যাপক বিস্তার হয় তখন কিন্তু সকল ক্ষেত্রে বৈষম্য, এটা তো একটা জাস্ট ইনপুট যদি বলি দুর্নীতি, তাহলে আউটপুট হচ্ছে বৈষম্য। সুতরাং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তৎপরবর্তীতে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এইটার সাথে কিন্তু এই যে দুর্নীতি প্রতিরোধ, দুর্নীতি এই যে আন্তর্জাতিক দিবস মনে করি। সুতরাং এই যে ছাত্র জনতার যে হাজার হাজার লোকের যে ছাত্র জনতার যে রক্ত, এবং আমরা জানি যে হাজার হাজার ছাত্র জনতা তারা আহত হিসেবে আছে এবং তাদের এমনও অবস্থা আছে যে অনেকেই আছে যে চিরতরে পঙ্গু হয়ে গেছে তারা।